হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে জুলাই মাসের বাইশ তারিখ, আজকে সোমবার। আজকে তারিখ তো বাইশ নাকি? বাইশ তারিখ আজকে, হ্যাঁ আজকে জুলাই মাসের বাইশ তারিখ সোমবার দু হাজার চব্বিশ। আমি আছি পোখরা ছেড়ে আসলাম, আর সামনেই সামনেই আছে হচ্ছে নারায়ণপুর। জায়গাটার নাম এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি। এখানে বন্যার সময় ডুবে যায়, রাস্তাও ডুবে যায়, কিন্তু এখানে এখন জলোচ্ছ্বাস বিশাল। এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো নদী না, আর এটা কোনো ডোবাও না, মানে ডোবা, এটা ডোবা এলাকা, পুরোটাই জলে জল হয়ে আছে। এটা কিন্তু কোনো নদী না, হ্যাঁ এটা কোনো সমুদ্রও না, কোনো নদীও না, কিন্তু জলে জল হয়ে আছে পুরো। এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, পুরো জল। আর এই পারে এই পারেও জল আছে, এদিকে কম জল আছে, পুরো জল জল হয়ে আছে একদম, মনে হচ্ছে একদম সমুদ্র, দীঘা দীঘা চলে এসেছে। হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে গেছি একদম, ভিজে একদম জামা কাপড় ভিজে গেছে। তো এখানকার আবহাওয়াটা সেরা, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বৃষ্টি আসলে কিন্তু আশেপাশে আহ, মানে মাথায় ঠাঁই দেওয়ার কোনো জায়গা নাই যে কোথায় বসবো। তো এই ভিউটা দেখানোর জন্যই এখানে দাঁড়ালাম, সেরা ভিউ। আর জল দেখে কিন্তু বিশাল ভয় লাগছে গাইস, দেখছো জলের কি ঢেউ, জলের ঢেউ এখানে এসে ধাক্কা লাগছে। হ্যাঁ সেরা সেরা।